একটা সময় ভেবেছিলাম মানুষগুলো হয়তো অন্তর থেকে ভালো, কিন্তু সময় দেখিয়েছে ভালোবাসার মুখোশের আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকা প্রতারণা। আজ আর কাউকে দোষ দেই না, নিজেকেই প্রশ্ন করি কেন এত সহজে খুলে দিয়েছিলাম ভেতরের দরজাগুলো। নিজের ভাঙা টুকরোগুলো নিজেই জোড়া লাগাতে শিখেছি, আর আমি শিখেছি ভুল মানুষ চেনার চেয়ে নিজেকে চেনে নেওয়াই বড় যোদ্ধা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমি তৃপ্তি। সকাল সকাল রান্না করার জন্য সব কিছু রেডি হয়ে বসে পড়েছি রান্না করতে। আমার বড় মেয়েকে দাদি নিয়ে আছে আর ছোটো মেয়েটা দাদুর সাথে খেলা করছে। প্রথমেই ভাত তুলে দিয়েছি এখানে, কারণ সকালে একটুও খাবার কিছু ছিল না, এই জন্য ভাবলাম আজকে ভাতটাই আগে রান্না করে নেই, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে। আর কালকের একটু তরকারি থেকে গিয়েছিল, তো তরকারিটি একটু জাল করে নেব, কারণ গরম না করলে আসলে খেতে ভালো লাগে না। তো বাবাকে সকালের খাবারটা রেডি করে দিয়ে এখন আমি দুপুরের জন্য খাবার তৈরি করব। আজকে বাসায় তেমন কিছুই নেই, তো রাত্রে আমি ভেবে রাখছিলাম যে আজকে আমি সিম দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করব। আর আমাদের যেহেতু বাড়ির কাছে সিম, আর এই জন্য খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, এই জন্য আমি প্রায় সময় এখন সিমটাই রান্না করি খুব বেশি। তো আজকে সিম আর আলু শুধু রান্না করব, আর তেমন কিছু করব না। এজন্য প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ তরকারি কিন্তু কষালে অনেক বেশি ভালো লাগে খেতে। আর আমার শাশুড়ি বলছিল তরকারি আজকে ঝাল ঝাল করে রান্না করতে, যেহেতু কোনো কিছুই নেই, শুধুমাত্র আলু আর সিম রান্না করবো, এই জন্য আম্মা বলছে একটু ঝাল করে রান্না করলে ভাতটা খেতে ভালো লাগবে। এই জন্য আজকে আমি তরকারিতে একটু ঝাল বেশি করে দিয়েছি, কাঁচা ঝালও দিয়েছি, আবার একটু গুঁড়ামরিচও দিয়েছি। তো এখানে তো এখন সিম আর আলুটা দিয়ে নেবো, আর এটা খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। আর আমি এখনও খাওয়া দাওয়া করিনি, কারণ বাবাকে মাকে খেতে দিয়েছি, আর আমি তরকারিটা তুলে দিয়ে এখন সকালের খাবারটা খেয়ে নেব। আর প্রতিদিনের মতো আমি আজকেও চুলার উপর তরকারি উঠিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আমি খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, কারণ মেয়ে দুটাকে আবার গোসল করানোর সময় হয়ে যায়। আমার শাশুড়ি কিন্তু একা দুটা বাচ্চাকে সামলাতে পারে না, এজন্য আমি সকালের খাবারটা এইভাবে চুলার পরেই সবসময় খেয়ে থাকি। এখানে সিম আর আলুর পানি একবার কষিয়ে নিয়ে তারপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি, কারণ টমেটো আধা হলেও থাকে আসলে খেতে ভালো লাগে না। যখন একেবারে সেদ্ধ হয়ে যায়, গলে যায়, তখন কিন্তু তরকারিতে একটু টক টক লাগে, আর খেতে ওইটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে।
তো
রান্না বান্না শেষ, আমি কিছু রুটি করে নিয়েছিলাম। আর যেহেতু কিছু সকালে খাওয়া দাওয়া করেছিলাম, শুধুমাত্র একটু ভাত খেয়েছি, তো খুবই ক্ষুধা লেগে গিয়েছিলো, তো এখনও কিছুই পরিষ্কার করা হয়নি। বাবুর কাপড় চোপড় আছে, বাচ্চাদের গোসল করানো বাকি আছে, খুব খিদা লাগছিল, তো ভাবলাম একটা রুটি খেয়ে নিই, রুটি খেয়ে পানি খেয়ে তারপরে এখন আমার চলে যাবো বাইরে।
এই
আসলে শুধুমাত্র হাত আর পাটা ধুয়ে এসে আমি খেতে বসে গিয়েছি, একটা রুটি খাবো এখন। খেয়ে দিয়ে আবার বাইরে গিয়ে এখন অনেক কাজ পড়ে আছে, বাবুদের গোসল করাবো, তারপরে আমি গোসল করব। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।